একবার গৌতম বুদ্ধের কাছে একজন শিষ্য আসে, আর ওই শিষ্যটি বুদ্ধকে বলে যে আমি অনেক কিছু জানি, তারপরেও আমি আপনার শিষ্য হতে চাই, কারণ আমি আরো অনেক কিছু শিখতে চাই। আমি এমন কথা আপনার সঙ্গে শিখতে চাই যাতে আমার জীবনটাও আপনার মতো হতে পারে। তাই দয়া করে আপনি আমাকে আপনার শিষ্য তৈরি করুন এবং আমাকে শিক্ষা দিন। এরপর বুদ্ধ ওই লোকটির দিকে তাকায় আর বলে, যদি তুমি চাও আমার কাছ থেকে কোনো কিছু শিখতে ও আমার শিষ্য হতে, তাহলে তুমি দশ দিন পর আমার কাছে আসবে। এরপর ছেলেটি সেখান থেকে চলে যায়। আর দশ দিন পর ছেলেটি ফিরে এসে বুদ্ধকে সেই একই কথা বলে যে আমি আপনার কাছে থেকে অনেক কিছু শিখতে চাই, দয়া করে আপনি আমাকে আপনার শিষ্য করে নিন। এবারও বুদ্ধ ওই ছেলেটিকে একই কথা বলে যে যদি তুমি আমার কাছ থেকে কোনো কিছু শিখতে চাও তাহলে দশ দিন পরে এসো। এভাবেই বেশ কিছু মাস কেটে যায়। আর সবশেষে একদিন ওই শিষ্যটি বুদ্ধকে জিজ্ঞেস করে যে আপনি কেন আমাকে বারবার ফিরিয়ে দিচ্ছেন, দয়া করে আমাকে শিক্ষা দিন। এরপর বুদ্ধ ওই ছেলেটিকে বলে, ঠিক আছে, তুমি যাও আর আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো। এরপর ছেলেটি বুদ্ধের কথা অনুযায়ী এক গ্লাস জল নিয়ে আসে। এরপর বুদ্ধ ছেলেটিকে আবার বলে যে আরো একবার যাও আর আর এক গ্লাস জল নিয়ে এসো। ছেলেটি বুদ্ধের কথা শুনে আরো এক গ্লাস জল নিয়ে আসে। এরপর গৌতম বুদ্ধ ওই ছেলেটিকে বলেন, তুমি একটি গ্লাসের জল আর একটি গ্লাসে ঢালো। এরপর ছেলেটি বলে যে আমি যদি এমনটা করি তাহলে প্রথম গ্লাসের সম্পূর্ণ জলটা নিচে পড়ে যাবে, আর একটা গ্লাসের জল আর একটা গ্লাসে ঢালতে গেলে আগে একটা গ্লাসকে খালি করতে হবে। এরপর বুদ্ধ ওই ছেলেটিকে বলে, এটাই তো হলো আমার উত্তর, তুমি শেখার জন্য তৈরি নও, কারণ আগে থেকেই তোমার মধ্যে অনেক জ্ঞান আছে আর তুমি মনে করো যে তুমি অনেক কিছু জানো, তাই তুমি নতুন কোনো কিছু শিখতে পারবে না। আর যদি তুমি নতুন কোনো কিছু শিখতে চাও তাহলে তোমাকে এটা আগে স্বীকার করতে হবে যে তুমি কিছু জানো না। ঠিক ওই গ্লাসের মতো, যেমন প্রথম গ্লাসটা খালি না করলে সেই গ্লাসে পুনরায় জল দেওয়া যাবে না, একইভাবে তোমার মধ্যে আগের যে জ্ঞানগুলো আছে সেটা যতক্ষণ তুমি খালি না করবে ততক্ষণ তুমি নতুন কোনো কিছু শিখতে পারবে না। এরপর ছেলেটি গৌতম বুদ্ধের কথা বুঝতে পারে, আর ছেলেটি গৌতম বুদ্ধকে কথা দেয় যে সে আর কখনোই এটা মনে করবে না যে সে অনেক কিছু জানে, আর আজকের পর থেকে সে একজন আদর্শ শিষ্য হয়ে দেখাবে, আর আপনি যেভাবে শেখাবেন আমি ঠিক সেভাবেই শিখব। গৌতম বুদ্ধের এই ছোট্ট গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে আমাদের ব্রেনে অলরেডি অনেক কিছু ভর্তি আছে, তাই যতক্ষণ আমরা আমাদের ব্রেনকে খালি না করব ততক্ষণ আমরা নতুন কিছু শিখতে পারবো না। তাই আপনি যদি জীবনে নতুন কিছু শিখতে চান তাহলে আপনার ব্রেনকে খালি করুন, সবসময় পজিটিভ চিন্তা করুন এবং আপনার ব্রেন থেকে নেগেটিভ চিন্তাগুলোকে দূর করে দিন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.